নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen vlog. Krishna kitchen ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো রসমালাই মিষ্টি রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। কড়াই আগের থেকে বসানো ছিল, আমি কড়াইয়ে অল্প জল দেব, কারণ দুধ গরম করার আগে অল্প জল দিলে দুধ ধরে যায় না বা লেগে যায় না। এখানে আমি দুধ নিয়েছি 1 কেজি 500 গ্রাম। এটা গরুর দুধ, আপনারা প্যাকেটের দুধেও করতে পারেন। দুধ অল্প গরম করে নেব। এখানে আমি খুব বেশি দুধ গরম করব না, কারণ খুব বেশি দুধ গরম করে ছানা কাটলে ছানা শক্ত হয়ে যায়। এবার আমি এখানে একটা পাতিলেবুর রস নিয়েছি, তাতে জল মিশিয়ে লেবুর রস দিয়ে দিলাম। এবার দেখুন অল্প নাড়াচাড়া করতেই ছানা সুন্দর কেটে গেছে। ছানা আমি নামিয়ে নিলাম। এবার অন্য একটা কড়াই বসিয়ে তাতে 200 গ্রাম চিনি দেব। এবার একটা চিনির রস বা সিরাপ তৈরি করে নেব। এবার ওই বাটির মাপেই 2 বাটি জল দেব। অল্প নেড়ে নেব। এদিকে চিনির রস আস্তে আস্তে ফুটুক। এবার আমি ছাঁকনায় জল ঝরাতে দিয়েছিলাম ছানা, দেখুন সুন্দরভাবে জল ঝরে গেছে। তাতে 1 চামচ কর্নফ্লাওয়ার দেব। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার হাতের তালুর সাহায্যে ভালো করে ছানা স্মুথ করে মেখে নেব। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার লেচি করে মিষ্টির শেপ দিয়ে নেব গোল গোল। আমি এখানে খুব বড় বা ছোট করিনি, মিডিয়াম সাইজের করেছি। আপনারা নিজের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন।
এখানে আমি এবার মিষ্টিগুলো গোল গোল করে পাকিয়ে নেব। দেখুন, এখানে মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এদিকে রসও রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে মিষ্টিগুলো ছেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট বাদ ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলেছে। আবারও আমি ঢাকা দেব। আবারও আমি 5 মিনিট বাদ ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলেছে এবং বড় হয়ে গেছে। মিষ্টি অন্য পাত্রে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই 300 গ্রাম গরুর দুধ দেব আর এলাচ দেব 3টে, আর আমুল গুঁড়ো দুধ দেব 3 চামচ। এবার ভালো করে একসঙ্গে নেড়ে মালাই তৈরি করে নেব। দেখুন, এখানে আমার মালাই তৈরি করা হয়ে গেছে। এবার মিষ্টিগুলোর রস চিপে আমি একটা একটা করে দিয়ে দেব। এখানে আমি আলাদা করে মালাইয়ে কোনো চিনি দিইনি, কারণ আমুল দুধ মিষ্টি থাকে। তাছাড়া মিষ্টিগুলো আমি চিনির রসে ফুটিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে চিনি ব্যবহার করতে পারেন। আবার আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন, কিছুক্ষণ বাদ আমি ফিরে আসলাম। আমার রসমালাই মিষ্টি রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এবার অন্য পাত্রে তুলে নেব।
উপর দিয়ে জাফরান আর কাজু কুচি ছড়িয়ে দেব। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে রসমালাই মিষ্টি তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এবার এই মিষ্টি ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা বাদ ফিরে আসলাম, কারণ এই মিষ্টিটা ঠান্ডায় বেশি ভালো লাগে খেতে। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।